নমস্কার, প্রামাণিক বাড়ির হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি ছানা দিয়ে একটি নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ছানা নিয়ে নিয়েছি আর এই যে পাঁপড়, এটা একটা নিউ রেসিপি। কত আর পনিরের রসা খাবো, তাই আজকে ভাবলাম যে অন্য কিছু করি, তো তোমাদের সাথে ওইটাই শেয়ার করব। আমি ছানাতে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ছানাটাকে মেখে নেব। পাঁপড় নিয়ে নিয়েছি, পাঁপড়টা জল নিয়ে নিয়েছি বোলটার মধ্যে। এবার পাঁপড়টা শুধু ভিজাবো আর উঠিয়ে ফেলবো। এবার আমি পাঁপড়টার উপরে ছানাগুলো এইভাবে দিয়ে দেব। রোলটার মধ্যে ছানাটা দিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে রোল করব। আমি এবার রোল করে নিয়েছি। এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেব। দেখো আমি সব ভাজা নামিয়ে নিয়েছি। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এইবার আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার আলুটা কেটে রেখেছি, এবার আলুটা দিয়ে দেব। আলুতে নুন দিয়ে দেব।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হতে থাক, আমি ততক্ষণে মশলাটা রেডি করে নেব। মশলাতে জিরা লঙ্কা বাটা দেবো দুই চামচ, টমেটো পেস্ট দেব, টমেটো বাটা দেবো দুই চামচ, আর এখানে কাজু আর কিশমিশ আর বাদাম বেটে রেখেছি, বাদাম বাটা দিয়ে দেবো দুই চামচ। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ঝোলটা ভালো করে জাল হয়ে আসছে। এবার আমি ভাজা পনিরগুলো দিয়ে দেব, সবগুলো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এক চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেব। আমি এবার নামিয়ে নিয়েছি। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ধন্যবাদ।